তো আজকে মা ছেলে মিলে একটা গেম খেলবো। এখন রাত অনেক হয়ে গেছে, রাত প্রায় 10টা 10:30টাখানি বেজে গেছে প্রায়, এখনও দেখিনি যদিও। তো ঘুমাতে এসেছি, ছেলের আবদারে একটা গেম খেলবো, ঠিক আছে? বল, কি গেম বলো?
তুমি যা বলবে আমি তার বিপরীত বলবো।
বিপরীত মানে বুঝতে পারলাম না বিপরীতটা কীরকম।
আফটার বলো, মানে তুমি বলো আম, আমি বলবো আম কলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটা ফল বলবো, সে ফল আমি একটা ফলের নাম বলবো, সেই নামটা সহ তোমাকে আবার নতুন একটা নাম বলতে হবে।
কথা কি বলবে?
আচ্ছা, যে বলবে তুমি বলো।
আমি বলবো কলা।
বলো। কলা আপেল।
কলা আপেল ড্রাগন ফ্রুট।
কলা আপেল ড্রাগন ফ্রুট বেদানা।
কলা আপেল ড্রাগন ফ্রুট বেদানা আঙ্গুর।
কলা আপেল ড্রাগন ফ্রুট বেদানা আঙ্গুর মুসম্বি।
কলা আপেল ড্রাগন ফ্রুট বেদানা আঙ্গুর মুসম্বি, আঙ্গুর মুসম্বি তরমুজ।
হায়রে, কলা আপেল ড্রাগন ফ্রুট বেদানা আঙ্গুর মুসম্বি তরমুজ পেয়ারা। হয়ে গেছে?
হ্যাঁ, বলছি দাঁড়া।
বল।
কলা আপেল ড্রাগন ফ্রুট বেদানা আঙ্গুর মুসম্বি তরমুজ মুসম্বি তরমুজ
বল।
আনারস।
পেয়ারা।
ও পেয়ারা।
তারপরে?
তারপরে
বলো।
আতা।
আতা। আমি বলি, প্রথম কি ছিল রে? কলা আপেল ড্রাগন ফ্রুট বেদানা আঙ্গুর তরমুজ।
ভুল।
আঙ্গুর, আঙ্গুর পরে কি ছিল?
মুসম্বি।
আচ্ছা, মুসম্বি তরমুজ পেয়ারা।
হ্যাঁ ভুল।
হ্যাঁ পেয়ারা। তারপরে কি বলেছিলি? পেয়ারা, তারপরে কি শেষে কি বললি?
আতা।
আতা নারকেল।
আচ্ছা, কলা আপেল ড্রাগন ফ্রুট বেদানা আঙ্গুর মুসম্বি তরমুজ পেয়ারা আতা নারকেল নারকেল দ্রাবি নারকেল দাঁড়া দাঁড়া নারকেল সবেদা।
বাবারে, আমার মনে থাকবে। 11টা হয়ে গেল। আপেল, ও সরি, কলা আপেল ড্রাগন ফ্রুট বেদানা আঙুর মুসম্বি তরমুজ তরমুজ, তারপরে হচ্ছে আতা, না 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 পেয়ারা, আতা, রো হাতাল মানে পেয়ারা নারকেল।
হুম। ভুল।
কি পেয়ারা পরে নারকেল তো?
হুম, পেয়ারা নারকেল।
আতা নারকেল, তারপর শেষে কি বললি?
হুম। হুম।
শেষে কি?
সবেদা, সবেদা।
সবেদা আর
বলে দিচ্ছি আমি।
কমলা লেবু, কমলা লেবু।
হুম? কলা আপেল, কলা আপেল, ড্রাগন ফ্রুট, কলা আপেল, ড্রাগন ফ্রুট, বেদানা, আঙুর, মুসম্বি, তরমুজ, আতা, তরমুজ না তরমুজ, পেয়ারা, আতা, তরমুজ, পেয়ারা, আতা, নারকেল, আতা, নারকেল, সবেদা, সবেদা, হ্যাঁ, কমলা লেবু, কমলা লেবু, সবেদা।
আচ্ছা তোমরা বলো, বাবু এটা ঠিক বললো নাকি ভুল বলেছে?
দাঁড়া
এই লাস্টের লাইনটা বাবু ঠিক বলেছে নাকি ভুল বলেছে?
দাঁড়া দাঁড়া, আগে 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 আমি আগে আগে আমি বলি, দাঁড়া।
তোমরা কমেন্ট করে জানাও।
ডাব বলে এবার।
কলা, আপেল, বেদানা, কমলা গেছে আমার, গেছে আমার মনে নেই।
কলা, কলা, আপেল,
কলা, আপেল, ড্রাগন ফ্রুট, বেদানা, কমলা লেবু, তরমুজ, নারকেল।
হ্যাঁ ভুল ভুল, হ্যাঁ ভুল ভুল।
আমার দ্বারা আর হবে না।
আমি বলছি, আমি বলছি আবার, আগে আবার বলছি আবার।
বাবু, আচ্ছা বাবু।
হ্যাঁ, কলা, আপেল, ড্রাগন ফ্রুট, বেদানা, আঙ্গুর, আঙ্গুর, হ্যাঁ, মুসম্বি, তরমুজ, পেয়ারা, আতা, আতা, পেয়ারা, পেয়ারা, আতা, নারকেল, গুয়াভা, গুয়াভা, গুয়াভা তো সবেদা, সবেদা, ডাব, কমলা লেবু।
হুম হুম আচ্ছা, হুম।
আমি কি বললাম?
আচ্ছা তোমরা জানাও তো বাবু এটা ঠিক বলেছে নাকি ভুল বলেছে লাস্টের লাইনটা কমেন্ট করে জানাবে কিন্তু। হ্যাঁ, okay, bye, good night.